নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই গরম পড়ছে তো এখন বাজারে চাল কুমড়ো উঠেছে, সেই চাল কুমড়ো দিয়েই একটা রেসিপি করব। তো চাল কুমড়ো তো আমরা অনেকভাবেই রান্না করি, বিশেষভাবে ঘন্টটা সবাই করি, তাই এটা কিন্তু একদম অন্য ধরনের একটা রেসিপি। চলুন দেখি আমি আজকে কি রান্না করছি। বেশি বড় চাল কুমড়ো দিয়ে এটা করব না, কচি চাল কুমড়ো দিয়ে করব। বাজার থেকে একটা ছোট্ট চাল কুমড়ো পেয়েছি, নিয়েছি, আশা করছি কচি হবে। চাল কুমড়ো কাটাতে অনেকে অনেক রকম ব্যাপার আছে। আমার ঠাকুমা তো প্রথম আমার ভাইদের দিয়ে একটুখানি দাগ কাটিয়ে নিতেন, এইসব ব্যাপার ছিল। বাড়িতে মনসা পুজোতে চাল কুমড়ো বলি হতো। তো এখন আর এত মানলে হয় না, কে করবে আমার বাড়িতে চাল কুমড়ো কাটবে, আমি নিজেই কাটি। খোসা ছাড়িয়ে নেব।
মা, চাল কুমড়োর খোসা কি খাওয়া যায়?
হ্যাঁ, চাল কুমড়োর খোসাও খাওয়া যায়, খুবই ভালো হয়। লাউয়ের খোসাটা যেমন রান্না করি, চাল কুমড়োর খোসাও কিন্তু এইভাবে রান্না করা যায়, অনেকভাবেই করা যায়। করেছি কোনো কোনো সময়, তুই হয়তো, তবে কম চাল কুমড়োটা কম হয় বলে। লাউ যেমন আমাদের বাড়িতে প্রায় দিনেই রান্না হয়, তাই খোসাটাও বেশি রান্না হয়। চাল কুমড়ো তো আর তা নয়, মাঝে মাঝে হয় এক আধ সময়। গোটা চাল কুমড়োটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে এরকম চাকা চাকা করে কাটবো। ছোট্ট বলে চাকা করে কাটছি, নাহলে একটু বড় হলে মাঝখান দিয়ে চিড়ে নিয়ে তারপরে চাকা করতাম, ভাজার মতো করতাম। এটা তো ছোট্ট, তাই গোল গোল করে কেটে নিচ্ছি। যতটা কচি ভেবেছিলাম ততটা কচি না, তাও কচি।
এটা আবার কি করছে?
এটা একটুখানি এরকম কেটে নিয়ে আমরা চাল কুমড়ো
এরকম সব কটা করবে?
এরকম সব কটা করব। চাল কুমড়োগুলোকে তেলের ওপর দিয়ে নিলাম। এবার একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভাজবো। এই রান্নাটা আমার আইডিয়া হলো আমার ঠাকুমা এই চাল কুমড়োকে ওই কষি বলতেন আমার ঠাকুমা, মানে যেটা কচি খুব, সেই কষি চাল কুমড়ো এরকম বেশি মোটা মোটা করে কেটে আর শুকনো লঙ্কা হলুদ দিয়ে ঝাল বানাতেন। সেইটার থেকেই আমি এই রান্নাটা অনেকভাবে করি, নানান রকম মশলা সহযোগে এই রান্নাটা করি, খেতে কিন্তু দারুণ হয়। সিম্পলটাও ভালো, সঙ্গে একটু মশলাপাতি দিয়েও ভালো লাগে।
হালকা হালকা রং ধরেছে না?
ভালো করে ভাজবো, যাতে এই ভাজতে ভাজতেই বেশ সেদ্ধ করার জন্য আর যাতে কোনো রকম ইয়ে না থাকে।
রান্নার সময় আর বেশি।
হ্যাঁ, সেদ্ধর জন্য যেন এটার জন্য কোনো চিন্তা না থাকে। এই ভাজার সময়ই কিন্তু একটা সেদ্ধ হয়ে যাবে, যেমন আমরা চাল কুমড়ো ভাজা খাই সেইভাবে আর কি। চাল কুমড়ো ভাজা অনেকেই খান, আশা করি সবাই খান। আমরা তো চাল কুমড়ো ভাজা খুব ভালো খাই। ভাজা হয়ে গেছে, একদম ভাজা খাওয়ার মতো করে নিয়েছি। এবার সেগুলোকে নামিয়ে নিচ্ছি। এই যে এরকম করে কেটে দিলে দেখুন দেখতেও সুন্দর হয় ফুলের মতো, আর এর মধ্যে মশলাপাতিও ঢুকবে,
দেখতে বেশ সুন্দর লাগছে।
ফুল ফুল মতো লাগে।
এটা তো খুব সুন্দর লাগছে ছোটটা, ভালো করে খুলেছে আর কি।
হ্যাঁ, ওই একটু, হ্যাঁ ভালো করে একটু ধুয়ে নিলে ভালো ফুলে যায়। তারপরে ভালো করে ভাজলে আর একটু বেশি বেশি কাটলে সুন্দর দেখতে লাগে একদম। আর ঠাকুমাকে দেখতাম যে ভাজার জন্য এরকম করে সবকিছু পেছন দিকটা এরকম করে কেটে দিত। এতে যেমন জিনিসটা সেদ্ধও হয়, দেখতেও সুন্দর লাগে, সবকিছুর মধ্যে একটা সৌন্দর্যও আছে। দেখুন ভালো করে ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে না? আর একটু তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা, একটু জিরা, টমেটো একটা পিউরি করে রেখেছি, ছোট টমেটো একটা। আমি তো ঝালটা একটু কম খাই, তাই লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, আর একটু ধনের গুঁড়ো দিয়েছি হাফ চামচের একটু বেশি। এটা আমি এখন দিয়ে দেবো। টমেটোতে জল রয়েছে সেই জন্য না গুলিয়ে দিয়ে দিচ্ছি। প্লেটটায় মশলাটা রেখেছিলাম, সেটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এখানে কয়েকটা কাজু ভিজিয়ে রেখেছি, আমি এগুলোকে বেটে নেব। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। এই সময় আমি এই কাজু বাদামটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। জল জলে করে বেটেছি তাই বেশি মনে হচ্ছে, বেশি কিন্তু না। আপনারা চাইলে কাজুর বদলে বাদাম বাটা দিতে পারেন। এটা না দিলেও যে রান্না হবে না তা নয়, তবে এটার একটা আলাদা স্বাদ।
মিক্সির বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। জল এক ছিটাই দিচ্ছি, খুব বেশি না। চাল কুমড়োর খুব একটা কিছু আলাদা আহামরি টেস্ট তো নেই, তাই একটু মশলা যোগে তার টেস্ট করা হয়, কারণ এই রান্নাটা একটু উপাদেয় করেই করা। আপনারা তো বলবেন বাবা সাধারণ রান্নায় কেন কাজু বাদাম ব্যবহার করছেন, এটা সব সময় করি তা নয়, এটা একটু স্পেশাল দিনে করি, সেটাই দেখালাম আপনাদেরকে। শুধু পাতলা পাতলা রান্নাই দেখাবো, অনেকে তো একটু রিচ খেতেও ভালোবাসেন, তাদের জন্য দেখাচ্ছি। এই রান্নাগুলো খুব ভালো হয়। তো ডালনা মশলাটা ভালো করে কষে গেছে, এবার জলটা দিয়ে দেবো। ঝোলটা ফুটছে, এখন আমি এই যে ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। আমি এটা একটু ঢাকা দিয়ে দিলাম অল্প সময়ের জন্যে, একটু কমিয়ে ঢাকা দিয়ে রাখছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখন ফুটিয়ে নিয়েছি, চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। ভাজার সময় প্রায় সেদ্ধ হয়ে গেছিল, আর এখন তো ঢাকা টাকা দিয়ে রান্না করেছি, একদমই সেদ্ধ হয়ে গেছে। চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু গরম মশলা, আর দিলাম ঘি। ব্যাস, আমার রান্না কমপ্লিট।
একটু দেখিয়ে দিই কেমন লাগছে।
এখন আমি নামিয়ে ঢেলে ফেলছি।
চাল কুমড়োর এই রেসিপিটা গরম ভাতে খেতে তো ভালো লাগবেই, সাথে রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর এরকমভাবে চাল কুমড়ো আপনারা কেউ করেন কি না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর তার সাথে রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন।